বন্ধুরা, এর আগের দিন আমি দেখিয়েছিলাম সোলার পাম্প ভিডিওতে, যে সোলার পাম্পের যেই ব্যাপারটা হয় সেটা সোলারের মাধ্যমে গঙ্গা কিংবা খাল থেকে জল তুলে সেটা কৃষি জমিতে সেচ দেওয়া হয়। কিন্তু এই ক্ষেত্রে এই যে পুরনো পদ্ধতি, এটা মেশিন, এই যে দেখা যাচ্ছে এটা ঢাকা রয়েছে, আর এই যে এটা একটা চাপা কল, এর মাধ্যমেই জলটা তুলে তারপরে মেশিনের দ্বারা সেচ দেওয়া হয়। মানে এটা একটু বেশ কঠিন একটা পদ্ধতি, এতে একটুখানি আপনার কষ্ট হয়, কারণ কষ্ট বিনিয়োগ করতে হয় কৃষককে, কারণ এটা একটা কি বলবো বেশ ভালোই কঠিন পদ্ধতি। আর এই যে এই পদ্ধতিতে অবলম্বন করেও এখন অনেকে জল টল দেয়, যেখানে এখনও পর্যন্ত সোলার পাম্পের যেই সেচের পদ্ধতিগুলো সেগুলো পৌঁছায়নি, সেটা এইদিকে নেই। যার জন্য এই যে দেখতে পাচ্ছেন এটা একটি ধনে ক্ষেত, এই যে এখানে জল দেওয়া হয়েছে এই পাম্পের সাহায্য। এটা কষ্ট হলেও কিছু করার নেই, কারণ এটা অবলম্বন না করলে পরে কৃষি জমির ক্ষতি হয়ে যাবে। সব জায়গায় তো আর সোলার পাম্প পৌঁছানো এখনও পসিবল হয়ে পারেনি, যার জন্য আর কি এতেই এখন কৃষকদের অনেক জায়গায় ভরসা আছে এটাই। Thank you.